الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. বাংলাদেশ জামাত ইসলামী রাজাপালং ইউনিয়ন শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজাপালং ইউনিয়নের সম্মানিত সংগ্রামী আমির জনাব রুহুল আমিন সাহেব, সম্মানিত প্রধান অতিথি কক্সবাজার জেলা শুরা এবং কর্মপরিষদ সদস্য, আমাদের উখিয়া উপজেলার তদারককারী, যার নিবিড় পরিচর্যায় আল্লাহর মেহেরবানিতে আমাদের উখিয়া উপজেলা সংগঠন একটি মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হতে পেরেছে, সাবেক ছাত্রনেতা জনাব আল আমিন মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই। এখানে মঞ্চে অনেক গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, যেহেতু সময় কম আমি ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই হল রুমের ভিতরে যারা এসেছেন আমাদের প্রিয় দিনী ভাইরা, বাইরেও আছেন, সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুত্বপূর্ণ আলোচনা বক্তব্য আপনারা শুনেছেন। আসলে আজকের এই সম্মেলনটা হলো শুকরিয়া আদায় করার সম্মেলন। আমি খুব কম সময়ের ভিতরে আমার কথা শেষ করব, যেহেতু আমরা আমাদের সম্মানিত প্রধান অতিথির মহোদয়ের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনা আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি